আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরের তাজহাট জমিদার বাড়ি, যা ইতিহাস ঐতিহ্যের একটি সৌন্দর্যের মিলনস্থল। রংপুরের তাজহাট জমিদার বাড়িটি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থান। ইতিহাস ঐতিহ্যের সৌন্দর্যের মিলনস্থল হিসাবে যা পরিচিতি লাভ করেছে। বর্তমানে এখানে রয়েছে একটি ঐতিহাসিক বিষয়বস্তুর উপর নির্মিত জাদুঘর। এই প্রাসাদটি অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে নির্মিত হয়েছিল এবং এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক নিদর্শন। তাজহাট জমিদার বাড়িটি মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেছিলেন, যিনি ছিলেন একজন স্বর্ণকার। এই প্রাসাদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো আট সালে এবং তা শেষ হয় উনিশশো সতেরো সালের দিকে। এই প্রাসাদটির মুঘল স্থাপত্য শৈলীর অনুপ্রেরণায় নির্মিত হয়েছিল, যার প্রমাণ মেলে মধ্যভাগের বিশাল একটি গম্বুজ ও চারপাশে সাদা পাথরের মার্বেল এর কারুকার্যে। তাজহাট জমিদার বাড়িতে প্রাচীন ও দুর্লভ অনেক পাণ্ডুলিপি রয়েছে, যেমন মুঘল সম্রাটের আওরঙ্গজেবের সময়ের কুরআন, মহাভারত এবং রামায়ণ। এছাড়া এখানে হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি সহ অনেক প্রাচীন নিদর্শনও দেখতে পাওয়া যায়। বর্তমানে তাজহাট জমিদার বাড়িটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা পর্যটকদের কাছে অত্যন্ত আক্ষরিক একটি স্থান হিসেবে লাভ করেছে। জাদুঘরের ভেতরে বিভিন্ন প্রাচীন হিন্দু দেবতার প্রতিকৃতি সহ অনেক ঐতিহাসিক বস্তু সংরক্ষিত আছে। তাজহাট জমিদার বাড়িটি পরিদর্শনের সময়সূচি হল অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত, যেখানে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পর্যটকরা প্রবেশ করতে পারে। পরিদর্শনের জন্য নির্ধারিত টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা, মাধ্যমিক পর্যায়ের স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের জন্য পাঁচ টাকা এবং পাঁচ বছরের কম বয়সের শিশুরা এখানে বিনামূল্যে প্রবেশ করতে পারে। আধুনিকায়নের মাধ্যমে আরও সেরা হয়ে উঠুক রংপুরের এই প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক স্থানটি, এমনটাই প্রত্যাশা করেন রংপুরবাসী। Nesaruddin Ahmed, news desk, Z H television.